নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো সজনে ফুলের রেসিপি। এগুলো থেকে আমি ডাঁটাগুলোকে সব বাদ দিয়ে দিয়েছি, আর ফুলটা পুরো যেটা পরিষ্কার ছিল আমি কিন্তু সেইটা নিয়ে নিয়েছি। সজনে ফুলের প্রথমে জানা দরকার এর উপকারিতা কী কী রয়েছে। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, পটাশিয়াম এবং আয়রন থাকে। আর এর উপকারিতাগুলো হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে রয়েছে এতে, যার জন্য রক্ত পরিষ্কার রাখে, পটাশিয়াম রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, হাড়কে মজবুত করে। এছাড়া যারা প্রচণ্ড পরিমাণে সর্দি কাশি সিজনের যে অসুখটা হয়, সেই সর্দি কাশি থেকে কিন্তু এই সজনে ফুল রক্ষা করে। এছাড়াও এই বসন্তকাল, শীতের শেষে এই সময় যে বিভিন্ন রকম রোগ হয়, সেই রোগ থেকে এ প্রতিরোধ করে। হাম, চিকেন পক্স এগুলোর হাত থেকে কিন্তু রক্ষা করে। আর যারা প্রচণ্ড পরিমাণে সর্দি কাশির রোগের মধ্যে ভুগছে তাদের সেই সর্দি কাশি কমিয়ে দেয়, আর ব্যাকটেরিয়া কিন্তু সংক্রমণে এই সজনে ফুল খুব উপকারী। সুতরাং এবার আমি আমার রেসিপিটা শুরু করব। সজনে ফুল ভাজার জন্য যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো লাগছে সেগুলো হলো, এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে লবণ নিয়েছি, এখানে হলুদ, এখানে কালো জিরে, আর এখানে একটু আলু নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি সজনে ফুল। এটা দিয়ে ভাজা হবে, এটাই হচ্ছে মেন উপকরণ। তাহলে রেসিপিটা আমি সাদা তেলে স্টার্ট করব এবং খুব অল্প পরিমাণে তেল ব্যবহার করব। আপনার যাদের প্রবলেম রয়েছে ডায়াবেটিস কিংবা সুগার, তারা কিন্তু আলুটাকে একটু বয়েল করে ফেলে দেবেন। আমাদের কোনো সেরকম প্রবলেম নেই, যার জন্য আমরা কিন্তু এটা নর্মালি আমি কিন্তু তেল দিয়েই ভাজবো। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল, গরম হয়ে গেছে, সুতরাং এর মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে, এতেই দেবো কাঁচা লঙ্কা ছোটো ছোটো টুকরো করে রেখে দিয়েছি যাতে না ফেটে যায়, তার জন্য জাস্ট একটুখানি আমি এপিট ওপিট করে নেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো ভালো করে লাল করে ভাজবো। যতক্ষণ পর্যন্ত না লাল করে ভাজা হচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত কিন্তু সজনে ফুল দেবো না, এবং সিদ্ধও হতে হবে সাথে সাথে, ভাজাও হবে সিদ্ধও হবে। আঁচ একদম কমিয়ে রেখে দেবো, এটা কিন্তু তেলেতে ভাজার সাথে সাথে সিদ্ধ হয়ে যাবে। একদম ছোট্ট ছোট্ট করে কেটে রেখে দিয়েছি। আলুটাকে আমি কিন্তু বেশ ভালোভাবে ভেজে নিয়েছি, তেলেতেই ভেজে নিয়েছি, একদম পুরো এই যে পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে।
বলেই দিয়েছি, যাদের কিন্তু ডায়াবেটিস কিংবা সুগারের প্রবলেম থাকবে তারা একটু ভাপিয়ে ফেলে দেবে আলুগুলোকে, আর না হলে একদম তেলে এইরকমভাবে পারফেক্টভাবে ভেজে নিতে হবে, যাতে এটা খুব সুন্দর টেস্ট হয়। আমি কিন্তু লবণ হলুদ ছাড়াই ভেজেছি, লবণ হলুদ দিলে এটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ব্যাস, এইবার আমি এর মধ্যে যে ধুয়ে রাখা সজনে ফুল আমি সেগুলো সবটা দিয়ে দিলাম। এই সজনে ফুল কিন্তু বসন্তকালে খাওয়া খুবই উপকারী। আমি প্রথমেই বলে দিলাম এর উপকারিতার কথা, সুতরাং অবশ্যই এইভাবে বানাবেন। এর মধ্যে কোনো কিছুই লাগে না, এর স্মেলটা এতটাই সুন্দর। আঁচ কিন্তু কমিয়ে এটা তৈরি করতে হবে। জাস্ট আমি হালকা করে নাড়িয়ে নিয়েছি। এইবার এতে যে লবণ এবং হলুদ রেখেছিলাম আমি সেইটা কিন্তু পুরোটা দিয়ে দেবো। আর কিচ্ছু লাগবে না, এর মধ্যে কোনো মশলা লাগে না। ভাজা করতে গেলে এতেই কিন্তু পারফেক্ট হয়ে যায়। এইটা ভাত দিয়ে এত খেতে ভালো লাগে, এর সঙ্গে আর অন্য কোনো কিছুই লাগে না, এই দিয়ে পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। ব্যাস, আঁচ আমি কিন্তু কমিয়ে রেখে দিয়েছি। এবার আমি কিন্তু জাস্ট 1-1.5 মিনিটের মতো একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। ফুল তো খুবই নরম, আলুও সিদ্ধ হয়ে গেছে। জাস্ট 1-1.5 মিনিট পর একটু ভেজে নিয়ে চলে আসছি। 2 মিনিট পর আমি ফিরে এলাম। এরপরে আর রাখলে কিন্তু তলাটা পুড়ে যাবে, তাই আমি এবার এটাকে আমি কিন্তু সার্ভ করব। বেশ, একদম পারফেক্ট হয়েছে। অবশ্যই এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন। এটা কিন্তু শীতের শেষে এবং বসন্তের প্রাককালে এটা কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। বলেই দিয়েছি যে এটা কিন্তু শরীরের জন্য ব্যাকটেরিয়া কিন্তু কমিয়ে দেয় আর রক্ত পরিষ্কার রাখে। প্রথমেই বলে দিয়েছি এর উপকারিতা সম্বন্ধে। সুতরাং আপনারা অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করবেন। খুব ইজি মেথড। অন্যান্য রেসিপিও রয়েছে সজনে ফুলের রেসিপি, আমি আবার পরে দেখাবো। আজকের ভাজাটা দেখালাম। এইরকমভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, অনেক সুন্দর লাগে।
তৈরি হয়ে গেল সজনে ফুল ভাজা। এটা কিন্তু অনেক পুরনো রেসিপি, আর এটা কিন্তু খুব মশলাও লাগে না, খুব ইজি মেথড। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা দেখছেন ভিডিওটা তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করছেন, লাইক করছেন, কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা ভিডিও দেখছেন লাইক করছেন না তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এইরকম নিত্য নতুন ভিডিও পেতে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Bye bye and take care.
এই যে
সিস্টেম টেস্টিং, ইন্টিগ্রেশন টেস্টিং কিছুটা বাকি আছে। ওয়ারেন্টি দিয়ে দিয়েছে, এটা তো আমি ঠিক জানি না কি।
আরেকজন, এই যে এরা দুজন এবার লঙ্কা খেতে বসেছে।
হুম।
আরেকটা কাঁচা লঙ্কা খাবে, এই যে কাঁচা লঙ্কা খেতে এর খুব পছন্দ।
আচ্ছা, তার মানে এটা বেসিক্যালি এক সপ্তাহ থাকবে, 2 মাস তো লাগছে। देख ले आदित्य,
এই এখন ওইটা খেতেই ব্যস্ত, এই তুই ওইটা খা, যেটা দিয়েছে সেইটা খা।
जब फटा था तुम्हारा नाम लिया था।
এই যে দুজন বসে বসে, এই যে কাঁচা লঙ্কাটা দিয়েছি বাটিতে আছে ওইটা খা, চেঁচাতে শুরু করেছে।
এসএসডিটা একবার খুলে দেখো না, এর ভার্সনটা কি আছে।
ভিডিও করছি ও বুঝতে পারছে, ওই জন্য এইবার নিচে থেকে নিয়ে খাচ্ছে।
কতবার ক্লোন করবে একটা কার্ড বারবার
এখন আপন মনে লঙ্কা খেয়েই যাচ্ছে, যেটা নিয়েছে সেটা খাচ্ছে।
সাপোর্ট। এক সেকেন্ড, এটার জন্য কার্ড নিতে বারণ করেছিল না কেউ?
আর এটা যতই দেবে পরপর একটা করে নিয়ে ফেলে দেবে, খাম খেয়ালি, যখন ইচ্ছা হবে খাবে, যখন ইচ্ছা হবে খাবে না।
এটার জন্য বলেছিল না বিশ্বজিৎ কার্ড নিতে কারণ এগুলো হচ্ছে আমরা নিজেদের স্কোপ থেকে দেখি। এটা একবার কনফার্ম করে নেবে পিআরডি সাপোর্টের কার্ড নেওয়া যাবে নাকি, কারণ এটা আমি যতটা মনে আছে কেউ একজন এটা নয়তো অরুণাভদা বলেছিল, নয়তো বিশ্বজিৎদা বলেছিল, কেউ একজন বলেছিল এটা।
এখন মনোযোগ দিয়ে এরা লঙ্কা খেতে ব্যস্ত।
হ্যাঁ, এটা একবার জিজ্ঞেস করে নেবে।
কাঁচা লঙ্কা যাতে দীর্ঘদিন ভালো থাকে তার জন্য আমি এখানে টিস্যু পেপার দিয়ে দিয়েছি। টিস্যু পেপার পেতে লঙ্কাগুলোকে ভালো করে ধুয়েছি, ধুয়ে বোটা ছাড়িয়ে শুকনো করে আর এর মধ্যে এই যে সব রেখে দিচ্ছি। যে এখানে সব আরও সব লঙ্কা, মানে যতটা পরিমাণে ধরবে আমি ঠিক ততটা পরিমাণে এগুলো সব এর মধ্যে ভর্তি করে রেখে দেবো। প্রায় 4-5 মাস ফ্রিজের কিন্তু নর্মাল যে জায়গাগুলো রয়েছে যেখানে তরকারি থাকে সেই সব জায়গাতে আপনি কিন্তু রেখে দিলে ভালো। এগুলো ডিপে রাখারও দরকার নেই, চিল ট্রেতেও রাখারও দরকার নেই, জাস্ট নর্মাল যেখানে জায়গাগুলো যেখানে তরকারি থাকে, ফল থাকে, সবজি থাকে, এরম জায়গার মধ্যে ব্যাস এরকম এয়ারটাইট করে রেখে দিলে প্রায় 4-5 মাস কিন্তু আপনি কিন্তু একদম ভালো ফ্রেশ লঙ্কা পাবেন। এরকমভাবে কিন্তু কাঁচা লঙ্কা সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আমি তৈরি করে নিলাম আদা রসুন পেস্ট। এখানে 100 গ্রাম আদা পেস্ট করে নিয়েছি, যতদিন চলবে চলবে। আর এখানে এই যে রসুন পেস্ট করে নিয়েছি, বেশ কিছুদিন চলে যায়। একসঙ্গে এগুলো তৈরি করা খুব মুশকিল হয়, ছোটো ছোটো অল্প অল্প করে, তো একেবারে বেশি করে রেখে দিলাম, বেশ টাইট করে রেখে দিলাম। এটা চিল ট্রেতে রেখে দেবো, অনেকদিন চলে যাবে। আজ মাঘী পূর্ণিমা, যার জন্য আমাদের এখানে শীতলা মাতার স্নান যাত্রা, সেই উপলক্ষে উপোস রয়েছে। উপোস উপলক্ষে আমি আজকের খাবো। আজকের আমার লাঞ্চে রয়েছে লুচি, আলুর দম, বেবি পটেটোর দম যেটাকে বলা হয়, আর এখানে রয়েছে বেগুন ভাজা আর টমেটোর চাটনি।